এখনও জয় নিশ্চিত হয়নি, তবে বিজয়ের উদযাপন যেন আগে ভাগেই শুরু করে দিয়েছেন যুক্তরাষ্ট্রের অন্যতম বৃহত্তম শহর নিউ ইয়র্কের মেয়র প্রার্থী জোহরান মামদানি। মামদানির এমন প্রাণবন্ত নৃত্যই বলে দিচ্ছে শহরের নতুন অভিভাবক হওয়ার বিষয়ে কতটা আত্মবিশ্বাসী তিনি।
Because I will be coming back.
নির্বাচনী দৌড়ে নাটকীয়ভাবে এগিয়ে আছেন জোহরান মামদানি। গত ২৩ থেকে ২৭ অক্টোবর পরিচালিত কুইনিপিয়াক বিশ্ববিদ্যালয়ের সর্বশেষ জরিপে মামদানি ৪৩% ভোট পেয়েছেন। ৪% ভোট পেয়ে পরবর্তী স্থানে আছেন স্বতন্ত্র প্রার্থী হিসেবে লড়াই করা এন্ড্রু কুমো। যদি মামদানি জেতেন তবে তিনি হবেন গত ১০০ বছরের মধ্যে নিউ ইয়র্ক শহরের সর্বকনিষ্ঠ প্রথম মুসলিম ও দক্ষিণ এশীয় বংশোদ্ভূত মেয়র। মামদানির জয়ের আভাসে মোটেও খুশি হতে পারছেন না মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এরই মধ্যে নিউ ইয়র্ক শহর থেকে কেন্দ্রীয় সরকারের তহবিল আটকে রাখার হুমকি দিয়েছেন তিনি। এগিয়ে থাকা জোহরান মামদানিকে কমিউনিস্ট বলেও মন্তব্য করেছেন ট্রাম্প। নির্বাহী অভিজ্ঞতা ছাড়া তিনি কিভাবে ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের সম্ভাব্য আক্রমণ সামলাবেন তা নিয়েও উদ্বেগ রয়েছে।
As Trump goes after his political foes.
তবে এসব সমালোচনা ও হুমকির পাল্টা জবাবও কঠোর ভাষায় দিচ্ছেন মামদানি। মামদানির অপ্রত্যাশিত আবির্ভাবের কারণ হল তরুণ নিউ ইয়র্কবাসী। তরুণরা তার পক্ষে ব্যাপক প্রচারণা চালিয়েছে। বিভিন্ন সংবাদ মাধ্যমে দাবি করা হচ্ছে প্রায় ৯০,০০০ মানুষ স্বেচ্ছাসেবক হিসেবে তার পক্ষে কাজ করেছে। শ্রমিকদের কণ্ঠস্বরকে গুরুত্ব দিয়ে মামদানি বামপন্থী রাজনীতির জাতীয় মুখ হয়ে উঠেছেন। এমন এক সময়ে মামদানির উত্থান ঘটল যখন ডেমোক্রেটিক পার্টির প্রতি মানুষের আস্থা তলানিতে। গত শনিবার জোহরান মামদানিকে ফোন করে সাবেক মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামা তার নির্বাচনী প্রচারণার প্রশংসা করেছেন। ফলে হোয়াইট হাউসের ক্ষমতার লড়াইয়ে মামদানিকে ট্রাম্পের ভবিষ্যৎ প্রতিদ্বন্দ্বী হিসেবেও আখ্যা দিচ্ছেন অনেকে। তবে বিশ্লেষকদের অনেকে মনে করছেন নিউ ইয়র্কের মেয়র নির্বাচন ও জাতীয় নির্বাচন এক জিনিস নয়। বিশেষ কিছু ফ্যাক্টরের কারণে মামদানি মেয়র হয়ে উঠলেও সমগ্র মার্কিনীদের নেতা হয়ে ওঠার তেমন সম্ভাবনা নেই মামদানির।
Every election that is so contested is a demographic battle to some extent.
New York শহরের demography নাটকীয়ভাবে পরিবর্তিত হয়েছে।
The city's demographics have changed dramatically.
শহরের মোট জনসংখ্যার ১৮% চীনা নাগরিক।
18% of the population today is Chinese.
এছাড়া অনেক এশীয় নাগরিকও রয়েছেন।
We haven't seen that before.
আর তরুণরাও এখন নতুন কিছু দেখতে চায়।
The era of the Demsies and those guys from Brooklyn is over.
আর এই পুরো বিষয়টি মামদানিকে বাড়তি সুবিধা দিয়েছে।
They've either gone to Florida or to heaven. So, the population is shifting.
তবে তিনি ইসরায়েলপন্থী ইহুদিদের পূর্ণ সমর্থন পাবেন না।
Therefore, Mamdani's moment is this moment. If he's to win it, it's because the demographics are different.
ব্যবসায়ী শ্রেণীর একটি বড় অংশ নিউ York ছেড়ে চলে যেতে পারেন। অর্থনৈতিক দিকগুলো সামাল দেওয়া তার জন্য কঠিন হবে।
Younger people are here. They're working in the computer-related or internet-related industries, and they're not making the kind of money they think they should or need.
সব মিলিয়ে তিনি বড় চ্যালেঞ্জের মুখেই পড়বেন।
Democratic পার্টির বিশ্লেষকরা মনে করছেন নিউ ইয়র্কের বাসিন্দারা উদারপন্থী, ফলে মেয়র হিসাবে মামদানিকে বিজয়ের পথে যা চালিত করতে পারে তা হয়তো জাতীয় রাজনীতিতে কাজ নাও করতে পারে। কিছু প্রভাবশালী ডেমোক্রেটরা মামদানির উত্থানের প্রভাব নিয়েও চিন্তিত। অনেকেই মনে করছেন মামদানির দৃষ্টিভঙ্গি ডেমোক্রেটিক পার্টির সঙ্গে বেমানান।
অনেকের মতেই মামদানি দেশের বৃহত্তম শহরের নেতৃত্ব দেওয়ার জন্য অনভিজ্ঞ। তার ট্যাক্স পরিকল্পনা ধনী ও উচ্চ উপার্জনকারীদের শহর থেকে দূরে সরিয়ে দেবে। ফলে মেয়র হিসেবে নির্বাচিত হলেও জাতীয় রাজনীতিতে ট্রাম্পের প্রতিদ্বন্দ্বী হওয়ার মতো সক্ষমতা এখনও হয়ে ওঠেনি মামদানির।
Avoiding sanctions. So we'll see what happens. But
Mir Fazle Rabbi, Banglavision.